মাধ্যমে একটি ভিডিও ভাইরাল দেখেছিলে, তোরে আজকে থানায় নিয়া পুটকি বাসায় গরম ডিম দিয়া তারপরে বুঝামু আমি কি জিনিস। প্রিয় দর্শক, এমন একটি বিষয় ইতিমধ্যে মিজান ভাইয়ের এখানে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজকে সেই বিষয়টা আমরা কি হয়েছে সেটাই আপনাদেরকে একটু জানাইতে চাই। আবারও বলতেছি, তোরে আজকে থানায় নিয়া গরম ডিম দিয়া পুটকি বাসায় বাইরামু আর জিজ্ঞেস করব আসলে সেদিন কি ঘটেছিল মিজান ভাইয়ের সাথে। এখানেই দেখতে পাচ্ছেন এই ভাই ছিল ক্যামেরায়, এই ভাইও ছিল ক্যামেরায়, মিজান ভাইকে আমরা দেখতে পেয়েছি। এবার আমি ভাই একটু এদিকে আসেন, আমি একটু ভাই পরিচয় দেন। ভাই কেমন আছেন? আচ্ছা, প্রথমে আমি আপনার নাম? আমার নাম মোহাম্মদ মাসুদ রানা। ভাইয়ের নামটা?
মোহাম্মদ আলাম।
আলামিন ভাই। আচ্ছা মাসুদ ভাই, আপনি একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছিল, তোরে আজকে থানায় নিয়া গরম ডিম দিয়া পুটকি বাসায় বাইরে
না বেশি এটা হচ্ছে থানার নিয়ে তোর পিটান দরকার, যে অবস্থা করছে না।
ক্যামেরা পিছিয়ে ভাই, পিছিয়ে।
এই কথা কইয়া আমি ওনাকে চেষ্টা করি যে আমার লোক খারাপ ইয়ে করছে কেন বললো, আমি তাকে গাড়ি দিতাম বা ওনাকে একটা ধাক্কা দিতাম, তাহলে সে আমাকে কথা বলতে মেনে নিতাম। আমি আমার মতো চলতেছি, তাও আবার রাস্তার মাঝখান দিয়ে আসতেছি আমি মানুষের। আচ্ছা, সে এভাবে ধাক্কাইতেছে যে আমি ঘুরে বললাম কি আমি ধাক্কাচ্ছি। সে আমার ডাইরেক্ট যে এখানে আসতে তো মতন লোক
ভাই, একটু ক্যামেরাটা পিছিয়ে আন।
তার সাথে আমার এক কথা কি কথা, সে আমার গালি দিতে, তারপর এই মনে করেন এই ভিতরেই মনে করেন ইউটিউব বাইরে এসে আমাদের সাথে ঝগড়া মোড়া করছে, ওনারাও বলছে আমরাও ঠিক আছে। এইভাবে করতে করতে পরে করেন এই জিনিসটারে উনি যার সাথে আমি লাগি বা সে আমাকে দেখছে, আমাদেরকে মনে করেন চাঁদাবাজ, চাঁদাবাজ সেখানে আপনি কি মনে হয় ভাই আপনি
এই চাচারে স্যার, এটা আপনার মিজান ঠিক আছে, আপনাকে এই ধরনের কাজ করবে
এই ধরনের কথা, এই ধরনের কাজ আমরা পরীক্ষা না করে
আপনি মিজান
আচ্ছা, আমি সেটাও জিজ্ঞেস করতেছি। এবার আমি একটু জানতে চাই, এই ভাইকে আমরা দেখতে পেয়েছিলাম, ভাই আপনাকে আমরা দেখতে পেয়েছিলাম এক পর্যায়ে আপনি অনেকবার উপযুক্ত হয়ে লাঠি আনতে গিয়েছিলেন মারার জন্য।
জি ভাই।
আর চাঁদাবাসের বিষয়টা আমরা শুনতে পেরেছি। আসলে কি আপনারা মিজান ভাইয়ের কাছে চাঁদা চেয়েছেন কিনা, আমরা সেটা মিজান ভাইয়ের কাছে পরে জিজ্ঞাসা করবো। আসলে কি চাঁদা চেয়েছেন?
না ভাই, এই রোডটা পুরোপুরি নামাজের টাইমে ওনারা জাম করে রাখছে, লোক দিয়ে পুরো ভরায় ফেলছে। সব ইউটিউবাররা মাঝখানে দাঁড়া দাঁড়াইয়া এমন ধরনের কাজ করতেছিল যা দেখার মতো না। এই সামাজিক কাজ করতে যেয়ে আমরা চাঁদাবাজ হয়েছি, ভালো কাজ করার জন্য, এই নামাজের টাইমের জন্য পুরো রাস্তা ওরা জাম করে রাখছে এই সাইড দিয়া। এখন ভালো কাজ করতে গেলে চাঁদাবাজ হইতেই হবে, কারণ এটা তো আর মানুষ জানে না। মানুষ দেখছে শুধু ঝগড়া ঝাঁটি, কি বিষয়টা নিয়ে যে ঝগড়া লাগছে সেই বিষয়টা কিন্তু মানুষ জানে না, খালি দেখতে ঝগড়া ঝাঁটি। আর এই যে এই ভাই একটু যদি এদিকে আসে, এই যে এই ভাই এই ভাই আমাদের সবচেয়ে খারাপ অ্যাচিভ করছে, ঠিক আছে? উনি কি শিক্ষিত লোক না অশিক্ষিত লোক সেটা আমরা জানি না, কিন্তু উনি না জানি না, না শুই না সে আমাদের খারাপ রিভিউ গুলো দিচ্ছে। আমরা কি চাঁদাবাজ না কি সেটা আপনি এই যে মিজানকে জিজ্ঞেস করেন, আর আমরা এই এলাকায় কি করি সেটাও জিজ্ঞেস করতে পারেন আপনারা।
আচ্ছা, আমি মিজান ভাই সে প্রসঙ্গে অবশ্যই যাব। আমরা আপনাকে দেখতে পেয়েছিলাম আপনি লাঠি আনতে বারবার গিয়েছিলেন, আসলে লাঠি দিয়ে আপনি কাকে আঘাত করতে চেয়েছেন?
আঘাত করতে চাই নাই, আমরা এটারে ওই গাড়ি সরানোর জন্য লাঠি আনতে গেছিলাম, কিন্তু উনারা ভুল বুঝছে।
আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, আমরা উনাদের সাথে মারামারি করতে যাবো কেন? উনারা আসছে এখানে আমাদের মেহমান, কিন্তু যে ধরনের কাজ করার ওনারা প্রতিদিন আইসা, এটা একটা মানে এই দেশের এটা কাজ না, বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে এটা আমাদের চোখে ভালো লাগে না, এটাই হচ্ছে সমস্যা।
মানে একটা বিশৃঙ্খলা তৈরি। আচ্ছা, আমি এবার মিজান ভাইয়ের কাছে একটু জানতে চাই। মিজান ভাই, এই যে আজকে ক্যামেরায় আপনি সহ ওনারা দুজন ছিল, তাদেরকে ক্যামেরায় বন্দি করলাম, আসলে সত্যি কথা বলবেন যে ওনারা কি আপনার কাছে কোনো চাঁদা চেয়েছে?
না না, ইউটিউবারের লগে ঝগড়া লাগছিল, নতুন ইউটিউবার আইছিল যে, ইউটিউবার তো ওরা 300-400 মতো আইছিল, এদিক হাজার হাজার লোক, যেটার লগে ঝগড়া লাগছিল এটা নতুন। আর যে ভাইয়ের কথা কইছে, এই ভাই ওই যে যারা হেতন গিয়ে উল্টাটা কইছে, যেমন হেরো লোক আছিল এনে।
আচ্ছা,
ওনারও বড় ফেস, মানে উনি ফেসের ভিতরে মনে হয় এক নম্বরে।
উনি যাচাই বাছাই না করে একটা মানুষের নামে কেন কমেন্টস করবে?
উনি উনি যেটা রিভিউ দিছে এটা ওই আরেকজনের তো শুনছে নিজেদের লোক। যেমন আমার এই ভাই আমার চিনে, আমি যদি বাইরে কই মাসুদ ভাই আমার এই দুই একটা থাবো দিছে, তাহলে মিজানে জানে যে মিজানে তো ভাও কথা পাই না, তাহলে তো হঠাৎ করে সেটা কি হয়ে গেল দুই আর কইছে।
না।
এই সিস্টেমটা এইভাবেই হয়েছে। যেমন হেতে গিয়ে ওই যে হইতে কইছে, এতে না জানি না দুই একটা রিভিউ এতে নামে বদনাম খেয়ে লেগেছে সাদাবাজ।
খুব খারাপ খারাপ রিভিউ করছে উনি, খুবই খারাপ খারাপ রিভিউ করছে এই লোক।
এই কিন্তু আসলে সাদাবাজ না, এরাও বেতাল না।
চুপ,
আর ওই যে ভাইয়া আইছে, ওই ভাইয়া কিন্তু আমার দ্বারা কোনো সময় না, এই সেদিনই আইছে। আর এর আগে 3 নম্বরে ভিডিও করে নিছিল, এই আইছে, হেরাও কোনো সময় আইয়ে না, এতে আমার দ্বারা সবসময় থাকে।
আসলে আমি একটু জানতে চাই মূল উদ্দেশ্যটা সেদিন কি ছিল, যে আসলে আপনি যেটা ইতিমধ্যে অস্বীকার করেছেন কোনো চাঁদাবাজির বিষয়টা ছিল না, তাহলে আপনার এলাকার আপনাদের ভাই ব্রাদার, আপনার এলাকার আসলে ওনাদের সাথে মূল উদ্দেশ্যটা ছিল কি, আর কেনই বা আপনার উপরে তারা দুজন এতটা চড় হল?
না না না, আমার লগে তো লাগেই না, তাহলে সাদা আমারে বুঝাইতে গেছে সেইটা, ওই যে যার লগে ঝরগা লাগছে হেরা হয় না, এলিগে মনে করেন তোর মাথা গরম আছিল, আমার গেছে তা সেটি করে এরকম ভাই বুঝাই।
যে তুই এগুলো কন্ট্রোল করিস না কেন, যে ঠিক করে রাখতে পারিস, তুই তো ভলেন্টিয়ারও রাখতে পারিস যে এখানে দুজনকে এগুলো ঠিক করার লিগা, পুরো রাস্তা বিশৃঙ্খলা করে রাখে।
তো এটা আবার মনে করেন অন্য অন্য মানুষ উল্টা ভাবে সাইরা দিছে। আর এতেরা যেতের কথা রিভিউ দিছে, এই যে এতের কথা রিভিউ দিছে, এতে উনি আসে না কখনো, উনি ওদিনই আসে, উনি ওরম ফালতু ভিডিও করে না।
আছেন স্বপ্ন ভাই।
কিন্তু ওই যে কইলাম না আমি, যেমন আমি যদি এক মাসুদ ভাই আমার দুই একটা সোয়া দিছে হয় না, এতে কবে কিরে মিজানের তো এরম ফালতু না, মিজানের সোয়া দিল কা, সেটা গিয়ে এমন হয়ে গেল দুই আর কইছে এরম সিস্টেমের ভিতরে। কিন্তু এতে গিয়ে আরেকজনে কইছে দেখে এখন নামে দিয়ে একটা রিভিউ দিচ্ছে।
আচ্ছা,
আবার লাডি মাডি হাতে দেখছে, এলিগে মনে করেন হেতে এসব কথা কই।
এই তো আমার কেউ না, এই তো আমার কেউ না, আমরা সবাই অন্য ডিস্ট্রিক্টে।
আচ্ছা
হ্যাঁ না, মিশা কথা মুখি দিকে।
আচ্ছা, প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভুল বিভ্রান্ত দেখতে পেয়েছিলেন, এই পাশে আলামিন ভাই, এই পাশে মাসুদ ভাই সম্ভবত, আসলে এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে।
ভাই একটু ঘরে কথা
অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার যারা ভক্তবৃন্দরা রয়েছে তারা বললো যে আরিফ ভাই এটা বিষয়ে একটা কোনো অ্যাকশন নেন। তবে এই বিষয়ে আমরা আজকে প্রায় রাত 12টা বাজে আমরা বিষয়টা ক্লিয়ার হলাম যে আসলে ওনারা নিজেরা নিজেরা, কিন্তু যদিও এই এলাকায় ছোট থেকে মিজান ভাইয়ের সাথে বড় হয়েছে, তো ওনারা যেটা বুঝাইতে চেয়েছেন যে আসলে তুমি এটা হ্যান্ডেল করছো না কেন, উল্টা ইউটিউবাররা আমার উপর চড়ো হচ্ছে, এর জন্য কিন্তু মাসুদ ভাই, মানে আমি যেমনটা দেখতে পেলাম যে আপনি খুব রাগ হয়ে গিয়েছেন।
রাগান্বিত হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য কন্ট্রোল করে না কেন?
এই কন্ট্রোল করার জন্য আরে আমি রাগ করে বলছি, কিরে তুমি কি শুরু করছো, তোরে নিয়ে ছেলেবেলা থানা নিয়ে তো মারা তো। আমি বলছি শিক্ষা চাই।
যাই না।
আমি রাগ হয়ে বলছি, কিন্তু আমি কোন অধিকারে বলছি, আমার কাছে ছোট ভাই দিকে বলছি যে আমার আবার 2 বছর 3 বছর 5 বছর কিছু হতো তাহলে করে। যখন আমার কারখানা ছিল বহু বছর আগে, আজকে 15-17 বছর আগে, তখন আমরা এক লগে ছিলাম।
আচ্ছা,
তার মানে গেল সম্পর্ক কি, এর আগে তো 3 বছর ধরে গভীর সম্পর্ক।
গভীর সম্পর্ক,
আর আজকে এই জায়গায় বসার থেকেই ওর লগে বসতাম, আড্ডা মজা করতাম, চাকরি আমি খাইলাম, মজা করতাম।
পরে এখানে বসাইছিও আমরা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের উচিত বসছি আমরা জিগান আপনার সামনে সে তুই এই ধরনের কাজ করতেছস, তুই আমার সাথে খারাপ বিয়ে করতে দেখতেছ, এই কারণে চড়া হইয়া ওরা আমি গালাগালি করি।
সবকিছু হেল্প করছি আমরা।
যাই হোক, এখন নিজেরা নিজেরা মিশে গেছে, এটা আপনারা ভুল বিষয় ভেবেছেন। আপনারা তাহলে একটু সবাই একটু খোলাখুলি করে, না না না, তারপরে একটু দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একসাথে হয়ে গেছে, আপনারা রয়েছি সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাই।
না, আমরা কি করলাম, হয়তো আমার ছোট ভাই, ওর সাথে আমাদের কোলাকুলি হয় কি ভাই। আমরা তো সারাদিন এই জায়গায় থাকি, আমরা তো এখান থেকে দূরে কোথাও যাই না, আমরা সারাদিন এই পারে উঠলেও এই পারে, রাতের 12টা পর্যন্ত এই পারে আমরা।
সকালবেলা ঘুমের তো ডরে দিই, ওই আমার বাসার একবার নিচে থাকে, ওরা আমি ডাক দিই, এই মিজান আমার জামা দিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা
জিগান, ওই আবার কয়, ওই ওই করতেছে। তাহলে ওর কত সম্পর্ক ভালো আপনি
আচ্ছা, মিজান ভাই, সর্বশেষ আপনার কোনো অভিযোগ আছে আর?
এটা ভুল বুঝাবো না, না এটা ভুল বুঝাবো।
যাই হোক, সবাই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন,
অভিযোগ থাকলো
ঠিক আছে। গাদিয়াতে একটা ইন্টু একটা
কিন্তু ভাই, এই যারা আমাদের নামে খারাপ রিভিউ করছে ভাই, তাদের কাছে তাদের একটা পানিশমেন্ট হওয়া দরকার সরকারি ভাবে, এটা আমি মনে করি।
ভাই এটা বলেন, বলে দিন।
ঠিক আছে, এটা সরকারি ভাবে একটা পানিশমেন্ট হওয়া দরকার যে তারা মিসগাইড কেন করে।
আচ্ছা, একদম into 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 into, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব
হ্যাঁ।
হ্যাঁ।
একটু।